দোসরা নভেম্বর মা হয়েছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। কৃষ্বি কোল আলো করে এসেছে তার। কেমন ছিল তার মাতৃত্বকালীন যাত্রা, কি অনুভব করছেন মা হওয়ার পর অভিনেত্রী? খোলা চিঠি লিখলেন এবার অভিনেত্রী একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে।
আপনাদের সবাইকে স্বাগত Cine Gossip-এ।
শ্রীময়ী জানালেন, প্রথম যখন আল্ট্রাসোনোগ্রাফি করলাম দেখলাম একটা ছোট্ট বিন্দু, তারপর প্রতি 3 মাস অন্তর দেখতাম সেই বিন্দুটি একটু একটু করে বেড়ে উঠেছে। আজ সেই মেয়ে চোখ মেলে তাকাচ্ছে। কাঞ্চন একবার সোনামা বলে ডাকলেই ওর দিকে তাকায়। বাবার গলা খুব চিনেছে মেয়ে। এক অসাধারণ অনুভূতি। আমার মনে হয় মা হওয়ার মধ্যে দিয়ে একটা পরিপূর্ণতা আসে জীবনে। এটা এমনই একটা পদ্ধতি যার কোনো নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকে না, সবটাই ঈশ্বরের নির্ধারিত। আমি আর কাঞ্চন বাচ্চাদের খুব ভালোবাসি। আমার দিদির ছোট্ট মেয়ের সঙ্গে কাঞ্চনের খুব বন্ধুত্ব। প্রথম প্রথম তো মেয়েকে পুতুল বলে মনে হচ্ছিল। ওকে প্রথমবার দেখে বলেছিলাম হ্যালো। কাঞ্চন পাশ থেকে বলল, ওকে হ্যালো বলছিস কি রে, তুই তো মা, তোর মেয়ে রে। প্রথম প্রথম কোনো আনন্দ অনুভব করতে পারিনি, চিন্তায় ছিলাম সবকিছু ঠিকঠাক হবে তো। চিকিৎসক আশ্বস্ত করলেন। 5 মাস পর খানিকটা আশ্বস্ত হলাম যখন দেখলাম বাচ্চা ঠিক মতো বাড়ছে। এই পর্যায়ে কিছু শারীরিক জটিলতাও তৈরি হয়েছিল। একেবারে শেষ পর্যায়ে ধরা পড়ল জন্ডিস। রাতের পর রাত ঘুমোতে পারতাম না, কিন্তু সব শেষে মেয়ের মুখ দেখার পর সব কষ্ট চলে গেল। হাসপাতালে ওটিতে আমার সঙ্গেই ছিল কাঞ্চন, আমরা গল্প করছিলাম। অপারেশনের পর চিকিৎসকই জানালেন আমার একটা সুস্থ কন্যা সন্তান হয়েছে। তারপরেই কেঁদে উঠল ছোট্ট প্রাণটি। আমি যেন বিশ্বাসই করতে পারছিলাম না, এই জলজ্যান্ত প্রাণের সৃষ্টি করেছি আমারই গর্ভে। ওর জন্মের সঙ্গে জন্ম নিয়েছে অনেক বিতর্ক, নানা জনের প্রশ্ন তুলেছেন কত মাসে জন্ম দিয়েছি সন্তানের, কিন্তু সে বিষয়ে কোনো জবাবদাহি করতে আমি রাজি নই। কাঞ্চন আর আমি মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি বাবা মা হওয়ার হয়েছি। চিকিৎসক আগেই সতর্ক করেছিলেন এই যাত্রা খুব সহজ নয়, কিন্তু আমি মা হতে চেয়েছিলাম, সময় নষ্ট করতে চাইনি একেবারেই। আমি আর কাঞ্চন অনেক ঘুরে বেরিয়েছি, একসঙ্গে সময় কাটিয়েছি, বাড়িতে একই সঙ্গে থাকি, অনেক সময় একঘেয়ে লাগে। চাইছিলাম একটা ছোট্ট প্রাণ আমাদের মধ্যে খেলা করুক। তবে আমার তো মধুচন্দ্রিমা যাওয়া হলো না, কারণ কাঞ্চনের তো সময় হচ্ছিল না। যাওয়ার কথা ছিল ইউরোপ, কিন্তু চিকিৎসকের পরামর্শেই আমরা বেছে নিলাম মালদ্বীপ। তিনি বলেছিলেন মধুচন্দ্রিমায় যখন যাওয়া হয়নি তখন আর ইউরোপ গিয়ে কাজ নেই, বেবি মুনে চলে যাও। এখানে জানিয়ে রাখি, চিকিৎসক বলেছিলেন 17ই নভেম্বর আমাদের সন্তান আসবে। ওই দিনটা আবার কাঞ্চনের বাবার জন্মদিন, ফলে আনন্দেই ছিলাম। কিন্তু কালী পুজোর পরেই ও এলো। আমি বুঝতেই পারিনি। দুর্গাপুজোয় ঘুরেছি, কালী পুজোয় মজাও করেছি, তারপরেই মেয়ে এলো। কাঞ্চনকে সেরা বাবার তকমা দেব। বন্ধু কাঞ্চনকে দেখেছি আমি, প্রেমিক কাঞ্চনকে আমি খুব কম পেয়েছি। 12 বছর ওকে আমি চিনি, কিন্তু তার মধ্যে 8 বছর প্রেমের সম্পর্কও গড়ে ওঠেনি। তবে বলতে দ্বিধা নেই, আমার তরফ থেকে সবসময় অসম্ভব প্রেম ছিল কাঞ্চনের প্রতি, কিন্তু ও অন্য সম্পর্কে প্রতিশ্রুতিবদ্ধ ছিল। কাঞ্চন কখনোই প্রতিশ্রুতি ভঙ্গন করেনি, তাই আমাকে ও কোনোদিনই বলেনি ভালোবাসে। আমার দুর্বলতা ছিল, বিবাহিত মানুষকে ভালোবেসেছি। আমি ওরকম মানুষ না যে নিজেরটুকু বুঝে নিয়ে সরে যাব। পরিবারের সকলের ভালো চাই আমি। আমাদের সম্পর্কে কোনো চাওয়া পাওয়া ছিল না, ও খুশি থাকলেই আমি খুশি। সেই জন্যেই হয়তো এত বছর পর আমাদের প্রেম পরিণয় পেয়েছে। বিয়ের প্রস্তাব কিন্তু কাঞ্চনের তরফেই এসেছিল। যদিও আমি কখনো ভাবিনি কাঞ্চনের স্ত্রী হব, ওর সন্তানের মা হব, কিন্তু প্রেমিক বা স্বামী কাঞ্চনের পথের যাত্রা মোটেও সহজ ছিল না। বাবা কাঞ্চন কিন্তু সেরা। রাত জাগছে মেয়ের জন্য, সকালে আমি ওঠার আগেও উঠছে। মেয়েকে খাওয়ানো, যত্ন করা সবই দায়িত্ব নিয়েছে ও। মেয়ে চিনেছে বাবাকে, গলা শুনলেই চোখ তুলে তাকায়। কাঞ্চন ওকে সোনা মা বলে ডাকে। আমি খুব ভালো আছি, কারোর কখনো ক্ষতি করিনি, তাই হয়তো ঈশ্বরের আশীর্বাদ পেয়েছি। কাঞ্চন আমাকে স্বীকৃতি দিয়েছে, চাইলে নাও দিতে পারত। তারপর আমি মা হতে চেয়েছি, আমাকে সেই সেরা উপহার দিয়েছে কাঞ্চন। আমার শ্বশুরবাড়িও খুব ভালো, আমি ধন্য। আমি আমার এই মাতৃত্বের সফর দারুণ উপভোগ করছি। ফটোশুটও করেছি। চেয়েছি আমার সন্তান যেন ওর শিকড়টা মনে রাখে, বড় হয়ে দেখতে পারে কেমন ছিল ওর বাবা মা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।